হরে কৃষ্ণ। আগামী একাদশী থেকে রাস পূর্ণিমা পর্যন্ত ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হতে যাচ্ছে। দামোদর মাসে আমরা এক মাস যারা ব্রত করেছি তারা অত্যন্ত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। আর যারা আমরা এক মাস ব্রত করতে পারিনি তারা আমরা কি করব? অন্ততপক্ষে এই 5 দিন ভীষ্ম পঞ্চক ব্রত করব। যে ব্রত স্বয়ং ভীষ্মদেব পালন করেছিল, আর যে ব্রত করার মাধ্যমে ভগবান অতীব প্রসন্ন হন। তো তিনভাবে আমরা এই ভীষ্মপঞ্চক ব্রত করতে পারি। এক, কেউ যদি চায় পঞ্চগব্য খেয়ে করতে পারে, আবার যদি কেউ চায় পঞ্চামৃত খেয়ে, আবার যদি কেউ সেটা না পারে তাহলে হচ্ছে সে ফ্রুটস খেয়ে, তারপরে হচ্ছে সিদ্ধ খেয়ে করতে পারে। আবার সেটাও যদি অসমর্থ হয় তাহলে সে অবশ্যই হবিষ্যন্ন খেয়ে এই ভীষ্ম পঞ্চক ব্রত করতে পারেন। আর ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করা উচিত। গঙ্গায় গিয়ে, গঙ্গা যদি পাশে না থাকে তাহলে জলকে গঙ্গা জলে পরিণত করে মন্ত্রের মাধ্যমে আপনি ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। এইভাবে রাস পূর্ণিমার দিন রাত্রিবেলা পালন করবেন, অর্থাৎ বিবিধভাবে তৈলাক্ত জিনিস রান্না করে ভগবানকে অফারিং করে আপনি পালন করবেন। এইভাবে আমরা সকলে বিশ্বপঞ্চক ব্রত পালন করতে পারি। আপনাদের সকলকে অনুরোধ করব এই বিশ্বপঞ্চক ব্রত পালন করে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য। হরে কৃষ্ণ।